কথা তার বানানো অ্যান্টিডিওট লুকিয়ে তার পাচক মশাইকে খাইয়ে দেয় আর কয়েক ঘন্টার মধ্যেই এবি রেসপন্স করে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। কথা পুলিশ অফিসারের কথা শোনার পরে তার নিজের বানানো অ্যান্টিডিউট নিয়ে সকল বাধা পেরিয়ে হসপিটালে পৌঁছে যায়। এরপর কথা লুকিয়ে তার পাচক মশাইয়ের কেবিনে ঢুকে পড়ে আর সেখানে কথা তার নিজের হাতে তৈরি করা অ্যান্টিডিউটটা তার পাচক মশাইকে খাইয়ে দেয়। এরপর ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে ওঠে, হে মা আনন্দী, তুমি পাচক মশাইয়ের কিছু হতে দিও না, এই অ্যান্টিডিউটটা যেন কাজ করে। এরপর কথা আবারও তার পাচক মশাইকে অক্সিজেন মাস্ক লাগিয়ে সেই কেবিন থেকে বেরিয়ে যায় আর মন্দিরে গিয়ে সারা রাত ধরে তার পাচক মশাইয়ের জন্য প্রার্থনা করতে থাকে। আর হঠাৎই ঠাকুরের পায়ের ফুল কথার সামনে এসে পড়ে। তখন ঠাকুর মশাই সেই ফুলটা কথার হাতে তুলে দিয়ে বলে ওঠে, মা মনে হয় তোমার ডাকে সাড়া দিয়েছে, এই নাও মা ফুল, আর এই ফুলটা দিয়েই তোমার আপন মানুষকে সুস্থ করে তোলো। তখনই কথা সেই ফুলটা হাতে নিয়ে ঠাকুরকে নমস্কার জানিয়ে হসপিটালে ছুটে যায় আর হসপিটালের কেবিনের সামনে গিয়ে সেই পুলিশদের বলতে থাকে, আমি পুজোর ফুল নিয়ে এসেছি, আমারে ভিতরে ঢুকতে দেন, আমি সেই ফুলটা ভালো সাহেবের মাথায় ঠেকাবো। তখন প্রত্যয় এসে পুলিশদের বলে ওঠে, একে ঢুকতে দাও। সাথে সাথে কথা অগ্নিবর কেবিনে ঢুকে আর সেই ফুলটা তার পাচক মশাইয়ের মাথায় ঠেকায় আর বলতে থাকে, আপনি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন পাচক মশাই, আপনার কিচ্ছু হবে না। তখন অগ্নিবর পালস রেট আবারও বাড়তে থাকে। তখন অগ্নিবর রেসপন্স করে তার হাতটা নড়ায়। কথা এটা দেখে অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে ডাক্তারকে ডাকতে থাকে। ডাক্তারও এসে দেখে বলে ওঠে, এটা তো মিরাক্কেল, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম, পেশেন্টের শরীরের বিষের প্রতিক্রিয়া কিভাবে কমে গেল। আর ডাক্তাররাও এটা দেখে অবাক হয়ে যায়। এরপর দেখা যায় ডাক্তার কথার সাথেই কেবিন থেকে বেরিয়ে এসে গুহ পরিবার সকলকে বলে ওঠে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, পেশেন্টের শরীর থেকে বিষের প্রভাব কেটে গেছে আর এটা একটা মিরাক্কেল, আমরা আশাও করিনি পেশেন্ট সুস্থ হয়ে যাবে। যে বিষটা তার শরীরে পাওয়া গেছে সেই বিষে একজন মানুষ বেঁচে ফেরা অসম্ভব। এই কথা শুনে গুহ পরিবারের সবাই অনেক খুশি হয়ে যায়। আর এসব কথা শুনে রিচা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এভির তো বেঁচে থাকার কথা না, কাল তো আমি তার কেবিনে ঢুকে তার অক্সিজেন মাস্কটাও খুলে দিয়েছি, তাহলে এভি কি করে বেঁচে গেল, এটা নিয়ে চিন্তা করতে থাকে। অন্যদিকে কথা হসপিটাল থেকে বেরিয়ে এসে পুলিশ অফিসারকে ফোন করে আর বলে ওঠে, পাচক মশাই বেঁচে গেছে স্যার, আমার অ্যান্টিডিওট কাজ করেছে। তখন পুলিশ অফিসারও খুশি হয়ে বলে ওঠে, আমি জানতাম কথা তুমি পারবে, তুমি হচ্ছে আমাদের দেশের সম্পদ, তোমাকে এখন অনেক মানুষের প্রাণ বাঁচাতে হবে, এখন তোমার উপর অনেক দায়িত্ব। এই কথা শুনে কথাও অনেক খুশি হয়ে যায়। আর সেই সময় রিচা কথার পেছনে এসে দাঁড়ায় আর মনে মনে বলতে থাকে, বুলি কার সাথে কথা বলছে, আমাকে জানতে হবে এই মেয়েটা আসলে কে। আমি তো প্রত্যয়কে বলেছিলাম গুন্ডা দিয়ে এই মেয়েটাকে শেষ করে দিতে, কিন্তু এই মেয়েটা এখানে সুস্থ অবস্থায় ফিরল কি করে? তখনই কথা পেছনে ঘুরে রিচাকে দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, রিচা কি আমার সব কথা শুনে ফেলেছে? এদিকে রিচা কথার দিকে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, তুমি আসলে কে আর তুমি কার সাথেই ফোনে কথা বলছিলে? তখনই কথা বুঝতে পারে রিচা কোনো কথাই শুনেনি আর সাথে সাথে কথা ঘুরিয়ে বলে ওঠে, কেন আমি তো বলি ভালো সাহেব সুস্থ হয়ে গেছে, এটা সবাইকে জানাচ্ছিলাম। কিন্তু রিচার তখনও বুলির উপর সন্দেহ হতে থাকে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে।